আল্লাহর নবীর এক গরিব সাহাবী ঘরের মধ্যে খানা নাই, মসজিদে নববীর একটু দূরে তার ঘর। আজান মসজিদে নববীতে বেলাল আজান দেয়, নামাজ শুরু হয়ে যাবে, সাহাবায়ে কেরাম আজানের আগেই হাজির। ওই দুর্বল গরিব সাহাবী সবার আগে যায় না, ইকামত যখন শুরু হয় তখন জামাতে গিয়া হাজির হয়ে যায়। নবীজির সালাম ফিরানো মাত্র অন্যান্য সাহাবীরা বসে থাকেন, নবীর বয়ান শুনবেন। দুর্বল গরিব সাহাবী সালাম ফিরানো মাত্র দৌড়ায় ঘরের মধ্যে চলে যায়। সবার নজরে পড়ার মাত্র নবীর কাছে অভিযোগ দেওয়া হলো, অমুক সাহাবী সালাম ফিরানো মাত্র দৌড়ায় ঘরে যায়, ইকামতের আগে আসে, আমরা তো পরে যাই, আগে আসে। নবী একবার একটা কথা শুনলে তদন্ত করতেন না, এক একবার এক কথা তিনবার শুনতেন। আজকের অভিযোগটা আবার আর একদিন সাহাবায়ে কেরাম দিলেন, আবার আর একদিন তিনবার দেওয়ার পরে রহমাতুল লিল আলামিন বললেন, সাহাবীর কোন বিপদ মনে হয় হতে পারে, চলো তার ঘরে আমরা খবর নিই। মায়ার নবী রহমাতুল লিল আলামিন সাহাবীর ঘরের দরওয়াজায় হাজির। সালাম আনতে বলেন, সাহাবী ঘরে আছো? রহমাতুল লিল আলামিন ঘরের দরওয়াজায় একবার আওয়াজ দিলেন, ফিরতি পাল্টা কোনো জবাব নাই। আবার আওয়াজ দিলেন, রহমাতুল লিল আলামিন ঘরের দরওয়াজায় ভেতর থেকে আওয়াজ দাও, কোন আওয়াজ নাই। তৃতীয়বারে যখন আওয়াজ দিল, ঘরের থেকে আওয়াজ ভেসে আসলো, কান্নার আওয়াজ। সাহাবী কাঁদেন আর বলেন, পয়গম্বর, আমি এত গরিব, আপনার কাছে আসার মতো ভালো কাপড় আমার গায়ের মধ্যে নাই রে পয়গম্বর। কোন রকম একটু কাপড় আবৃত করে আসলেন আর বললেন, নবী কি ব্যাপার, সাহাবী কোন অসুবিধা আছে নাকি? নামাজে সবার শেষে যাও, সবার আগে আসো কেন? সাহাবী কান্না করে বলেন, পয়গম্বর, ঘরের মধ্যে আমার এই ভাঙা ঘরের মধ্যে আমরা দুইজন স্বামী আর স্ত্রী ছাড়া কেউ নাই, আমরা দুজনার মিলে একটা কাপড়, ঘরের মধ্যখানে একটা গর্ত বানায় রাখছি, আমার স্ত্রীকে আমি গর্তের মধ্যে রেখে আমি কাপড় পরিধান করে নামাজে চলে যাই, দ্রুত চলে আসি, নামাজের রক্ত আবার চলে যাবে, আমি এসে গর্তে নেমে যাই, কাপড়টা আমার স্ত্রীকে দেই, তারপরে আমার স্ত্রী নামাজ আদায় করে। আল্লাহর নবী ঘরের সামনে দোয়া করলেন, ও আল্লাহ, এত কঠিন অবস্থায় আমার সাহাবী থেকেও তোমাকে ভুলে না রে মালিক। আমি রহমাতুল লিল আলামিন দোয়া করে দিলাম, আল্লাহ তুমি ওই সাহাবীকে ভুলিও না। ওরে গরিব নবীর উম্মতের দল, এমন গরিব এই এলাকায় তালাশ করে দেখো, নদীতে মাছ ধরে জাল ফালায়, মাছ পাইলে ভালো, ঘরের চুলায় আগুন জ্বলে না হয় না। রিক্সা ড্রাইভারি করে রিক্সা চালায়, বেতন আছে, টাকা আছে, খানা আছে, টাকা নাই, খানাও নাই। অসুস্থ হয়ে পড়ে থাকে, রোজা রাখে, কান্না করে, তারপরও হারামের কাছেও যায় না। আর কত গরিব আছো, তোমার হারাম টাকা লোন না উঠাইলে তোমার মাথা গরম হয়ে থাকে। তুমি নবীর আশেক দাবি করলে বড় লজ্জা পাই, কারণ তুমি তোমার গর্ভধারিণী মায়ের সাথে তুমি জিনার গুনাহ কামাই করতেছো সুদ ঘুষ খাওয়ার কারণে। তোমার জিন্দেগীর কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে না। এর পর্দার অন্তরালের মা, আজকে কত মহিলারা হারামের পেছনে দৌড়ায়, স্বামী পর্যন্ত জানে না যে স্ত্রী গ্রামীণ ব্যাংকের সদস্য হয়ে আছে। স্বামী বাধা দিলে স্বামীর সাথে তর্ক বিতর্কে লিপ্ত হয়ে যায়, বলে পারলে আমাকে তালাক দাও, তারপর আমি হারামিন ব্যাংকের সদস্য পদ বাতিল করতে পারবো না। এরে পর্দার আড়ালের মা, তুমিও মা, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির মা। কে সে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি যিনি মদিনা থেকে আসলেন ভারতবর্ষে, কালেমার দাওয়াত দিলেন, 90 থেকে 99 লক্ষ বিধর্মী কালেমা পড়ল। মা ডাক দিয়া কয়, রে মঈনুদ্দিন, আমি মায়ের ত্যাগের বিনিময়ে তোর এই বরকত। মঈনুদ্দিন বলে, মা কি ত্যাগের বিনিময়ে তুমি কি ত্যাগ করেছো? মা বলে, রে মঈনুদ্দিন, আমি তোকে গর্ভে নিয়ে এক রাত ঘুমাই না, যায় নামাজে বসে আমি আল্লাহর দরবারে কান্না করে মোনাজাত করেছি, দোয়া করেছি। ও দয়ার মালিক, আমার সন্তানকে তুমি দুনিয়ার বড় একজন দ্বীনের খাদেম বানায় দাও। দুনিয়াতে আওয়ার পরে এরে মঈনুদ্দিন, তুমি দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পর আমি মা যতদিন তোমাকে আমি দুধ পান করাইছি, আমার বুকের দুধ এক ফোঁটা দুধ আমি তোমার মুখে বিনা অজুতে দেই নাই। এমন মায়ের সন্তান ছিলেন খাজা মঈনুদ্দিন। আর সেই মঈনের ভক্ত বাটপার নামাজ নাই, রোজা নাই। কত বড় ধোঁকাবাজ বাটপার, লজ্জা থাকা উচিত। বেহায়া বেলাজাকে কে বুঝাবে? এরে পর্দার আড়ালের মা, ভালো ফল খেতে চাও তো ভালো গাছ লাগাও, ভালো ভালো সন্তান যদি পেতে চাও ভালো মা হয়ে যাও। যত ভালো সন্তান দেখো, প্রত্যেকের খবর নিয়ে দেখো, প্রত্যেক সন্তান ভালো হওয়ার পেছনে মায়ের অবদান। এ বৃদ্ধ বাবাজি, এজন্যই তুমি যদি খারাপ স্ত্রীও ঘরে এনে থাকো, আল্লাহর দরবারে কান্না করে দোয়া করো, ও আল্লাহ তুমি আমার স্ত্রীকে দিনদার বানায় দাও, কমপক্ষে যেন পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো ঘরে আদায় করে নেয়। সন্তানের লালন পালন আর আদর্শ শিক্ষার ক্ষেত্রে মা যেন সচেতন হয়ে যায়। এরে মা, কোরআন পড়েছি, মাদ্রাসায় পড়েছি তো সম্মান কমে নাই। আজ মা কোরআন আমাদের ছোটবেলা শিখাইছে, মা ছোটবেলা গজল শিখাইতেন, কোরআন তেলাওয়াত শিখাইতেন। এরে আম্মা জান, ভালো সন্তান যদি হতে চাও মা, তুমি আগে ভালো আদর্শবান হয়ে যাও। সন্তানের সামনে মা তুমি স্বামীর সাথে তর্ক জড়ায়ও না, ঝগড়া করিও না, সন্তান কন্ট্রোলে থাকবে না। কত মা আছে সন্তানের সামনে স্বামীর সাথে তর্ক করে, ঝগড়া করে। কত মা আছে সন্তান অশ্লীলতায় চলে যায়, মা দেখিয়াও দেখে না, বাধা দেয় না। ও বৃদ্ধ বাবাজি, আল্লাহর কাছে কান্না করো, দোয়া করো, কান্না ছাড়া কোনো উপায় নাই। কারণ আমি সব সময় বয়ানে বলি, হাসরের ময়দান আমি হাফিজুর রহমান যদি বিপদে পড়ি কোনো চিন্তা নাই।
আপনাদের কারো কাছে কোনো জবাব চাওয়া হবে না, কিন্তু ভালো করে লিখে নাও, হাসরের কঠিন দিন নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলে কাঁদবেন। ওই সময় যদি তোমার সন্তান বিপদে পড়ে, স্ত্রী বিপদে পড়ে যায়, স্বামী হিসাবে বাবা হিসাবে জবাব না দেওয়া।